এভরিওয়ান, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। দেখো আমার রান্না হয়ে গেছে, ঘরের কাজও সব হয়ে গেছে। এখন বা চারটা অনেকক্ষণ হয়ে গেছে। আমি ইচ্ছা করেই, যেহেতু শরীরটা ভালো না, কাজ করতে একটু দেরি হচ্ছে, তাই ভিডিও স্টার্ট করিনি। আজকে রান্না করেছি, এই দেখো এখানে ভাত দিয়ে দিয়েছি, আর এইটাতেও ভাত আর উচ্ছে ভাজা দিয়েছি। আজকে তো ওর মতোই অল্প অল্প রান্না হয়েছে। এখানে শাক ভাজা আর পেঁয়াজ আলু ভাজা দিয়েছি, আর এখানে দিয়েছি হচ্ছে মুসুর ডাল, হয়ে গেল। আর এখানে দিয়েছি হচ্ছে ডিম ভাজা। আজকে এই রান্না হচ্ছে, আর কিচ্ছু হয়নি। আর ব্রেকফাস্টও কিচ্ছু বানায়নি। ব্রেকফাস্টে ওকে ছাতু দিয়ে দেবো, ছাতুর শরবত খেয়ে যাবে, আর আমিও ছাতু খেয়ে নেবো। আর এখানে টমি, ওকে চা অনেকক্ষণই দিয়েছি, টমির দুধটা করে রেখে দিয়েছি। ওকে ছাতুটা যখন দেবো টমিকে দুধটা তখন খাওয়াবো, কারণ টমি খেতে একটু দেরি হয়, আর একটুখানি মানে সুবিধা হবে তখন খাওয়ালে, তাই জন্য। চলো এখানে ব্রেকফাস্টটা রাখলাম, ব্যাগে পরে ঢোকাচ্ছি। আগে ওর স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেল। আমি আগে ইয়েটা করি, চলো ছাতু ছাতুর শরবতটা আর করে আমি ছাতুর শরবতটা দিয়ে আসি। আমার ছাতুর শরবতও রেডি হয়ে গেছে। আর ভুলে গেছিলাম জানো তো, পেঁপে আছে, ওকে একটু পেঁপে কেটে দেবো। পেঁপে মানে ইয়ে করে যাবে, নিয়ে যাবে, খাবে লাঞ্চের পর। এটাই কেটে দেবো। আরও আছে, ও অত খায় না, ও অল্পই খাবে। এইটুকুই কেটে দিলে তাও ফেরত আসবে দু তিন কুচো। চলো কেটে দিই। এই দেখো ওর খাবার ব্যাগ গোছানো গেছে, ওখানে ছাতুর শরবত খাচ্ছে, আমি এখানে টমিকে আবার দুধটা খাওয়াবো। তাহলেই আমার সকালের একটু স্নান পুজো আছে, ওগুলো বাকি। নিজে যতটা পারে খা। চলো আমার স্নান হয়ে গেছে, স্নান হয়ে পুজো হয়ে গেছে। এখানে আজকে সোমবারে পুজো হয়ে গেছে। আজ একটু দেরি করে স্নান করলাম, কারণ বেশি সকাল করে আর গিজারে স্নান করলাম, বেশি সকালে স্নান করিনি, কারণ হচ্ছে যে শরীরটা তো খারাপ। আবার যদি, আর এমনিও গলায় ব্যথাটা এখনও পুরোপুরি কমেনি, আবার যদি এর মধ্যে হয় তাহলে আর আমাকে দেখতে হবে না। আবার যদি আমাকে ইঞ্জেকশন নিতে হয়, আমি আবার সত্যি কথা বলতে মরেই যাবো, এরকম একটা ব্যাপার যা গেল আমার শরীরের ওপর দিয়ে। চলো, আর আমি এখন খাবো হচ্ছে ছাতু, আর আমার জলও গরম করতে হবে খাওয়ার, জলটা গরম করব খাওয়ার। আর ছাতুটা খাবো। চলো দেখাচ্ছি, দাঁড়া। ছাতু নিয়ে নিয়েছি, আর এটা গরম জল করে নিয়েছি। গরম জল করছিলাম তখন ফোন এলো। চলো ছাতুটা ছাতুটা এমনি জলেই মাখাবো, ছাতুটা খেয়ে নেবো তোমাদের সামনে। চলো জল নেওয়া হয়ে গেছে, আর মাখিয়ে খেয়ে নেবো, তোমাদের সামনে আবার পরে আসবো। চলো একটা চামচ নিই। ইভিনিং বন্ধুরা, এই দেখো আমি ঘুম থেকে উঠলাম, ঘুমাইনি বেশিক্ষণ, অল্পই ঘুমিয়েছি আর বাকি ফোন ঘাঁটছিলাম। বিছানা ঝেড়ে নিয়েছি, বিছানা তুলেছি। হ্যাঁ, অত ভালো করে এখন পারতে পারছি না, কারণ আমার হাতটা দেখো, আর বিশেষ করে এই কবজিটার কাছটাই দেখো মানে কীরকম একটা ফুলে আছে আর খুব ব্যথা, ওই জন্য ঝাড়তে পারছি না। আর এই ঘরে ধরো অতদিন মানে বিছানা ঝাড়া হয়নি, অনেক দিন হলো। আর এই ঘরে এত জামা কাপড়, আবার এইখানে এত জামা কাপড়, এগুলো সব তুলবো, দিয়ে ও ঘরে নিয়ে গিয়ে আগে ভাঁজ করব, তারপর রান্না করব। চলো অনেক রোদ আছে এখনো, ভালোই রোদ আছে, সব শুকায়নি মনে হয়, নাইটিটা শুকায়নি। চলো আমি তুলে নিই। এত জামা কাপড়, এগুলো গোছাবো। একদিন তবুও ও গুছিয়ে দিয়েছিল অনেকগুলো জামা কাপড়। মিতা মানে আমার যখন খুব শরীর খারাপ ছিল ও তখন মাঝে গুছিয়েছিল, তারপরেও আবার এত হয়ে গেছে। চলো আমি ঝটাপট গুছিয়ে নিই। জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, এরপর রান্নাঘরে যাব। রান্নাঘরে অনেক কাজ আছে, কাজ আছে বলতে কালকে সবজি কাটতে হবে, তারপরে বাসন আছে। বাসন আমি ইচ্ছা করেই ধুইনি, কারণ আমার জামা ভিজে গেলেই হয়ে গেল, আবার জামা ছাড়তে হবে, তাই জন্য ধুইনি, একবারে ধোবো দিয়ে জামা ছাড়বো বলে। ওই জন্য এখন আমি আগে রান্নাটা করব। রাতে ভাবছি কুমড়োর তরকারি করব, কুমড়ো আছে, কুমড়োটা নষ্ট হয়ে যাবে নাহলে, কুমড়োর তরকারিটা করব। আর আজকে তো পরোটা হবে, তো এইটুকু কুমড়ো আছে, আমার আর ওর দুজনকার ভালো মতো হেসে খেলে হয়ে যাবে। চলো কুমড়োটা কেটে নিই, পরে আসছি আবার। রান্নার সব কাজ কমপ্লিট হলো, মানে আবার এসে রান্না করতে হবে। এখন আমি বেরোবো। এই দেখো এখানে বাসন টাসন মেজে রেখেছি, ও অফিস থেকে চলে এসেছে, এখানে পরোটা হয়ে গেছে। আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, মানে আমার হাতের অবস্থা তো জানোই ভালো নয়। এখানে কুমড়োর তরকারি হয়েছে, সবজি কেটে রেখেছি, সব হয়ে গেছে, সন্ধ্যা দিয়েছি, ওই করতে করতে আর ভিডিও শেয়ার করা হয়। বেরিয়েছে মাছ আনতে, ও ফোন করলো, এবার আর যাবো ডাক্তার দেখাবো। চলো রেডি হয়নি, ছটা ছট ফোন নিয়ে যাবো না, ফোনটা চার্জে দিয়ে যাবো। চলো হ্যাঁ দেখো বাড়ি চলে এসেছি, একটু পায়েস করবো ভাবছি, দুধ নিয়ে এসেছি। চলো দুধটা জালে বসাই আগে।
তারপর দেখা যাক কী হয়। ও সিমুইয়ের পায়েস রেডি। আমি খুব একটা ভালো পারি না, সিমুইয়ের পায়েস দারুণ করে হচ্ছে আমার মা, মানে সবাই খুব ভালো বলে, আমি খুব একটা ভালো পারি না, তাও করলাম, ইচ্ছা হলো। কেমন হয়েছে আর কি বলতো, সিমুইটাও খুব কম ছিল, যা হয়েছে হয়েছে। চলো, আর এখানে মাছ তিন পিস তিন পিস রাখা আছে, ও বললো তিন পিস ভাজা খাবে, ওকে তিন পিস ভেজে দেবো। এখন ভাজবো না, পরে ভাজবো, খাবার একটু আগে, কারণ ভাজা খাবে তো, খাবার একটু আগে আগে ভাজবো। চলো, খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, আর খাওয়ার সময় ভিডিও করিনি, দেখেইছো। চলো তাহলে আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।